Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা WBP KP নিয়ে অঙ্ক আলোচনা করব। বেশ কয়েকটি 15টি কোশ্চেন রয়েছে, তো একটু মন দিয়ে অঙ্কগুলো দেখো আর কিভাবে খুব সহজে অ্যান্সার বের করবে সেটা একবার দেখে নাও, ঠিক আছে? দেখো প্রথম কোশ্চেন, দেখো প্রথম কোশ্চেনে বলা হয়েছে যে 6 বছর আগে কুণাল ও সাগরের, এক সেকেন্ড, ওকে, 6 বছর আগে কুণাল ও সাগরের বয়সের অনুপাত ছিল 6:5, 4 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 11:10। তাহলে বর্তমানে সাগরের বয়স কত? দেখো 6 বছর আগে ছিল 6:5, ঠিক, আর এখন হয়েছে কত? 11:10। দেখো 6 বছর কোন একটা সময়ের যদি 6 বছর আগে আর 4 বছর পর হিসাব করো, 6 বছর আগে আর 4 বছর পর, তো গ্যাপ থাকে 10 বছরের। তার মানে এই যে গ্যাপ রয়েছে এটা 10 বছরের গ্যাপ রয়েছে দুজনের। 6 থেকে 11 মানে 5 বেড়ে গিয়েছে, 5 থেকে 10 মানে 5 বেড়ে গিয়েছে। তার মানে যে 5, এটার মানই হচ্ছে 10 বছর, তাই না? তো একের মান হবে 2 বছর। এবার প্রশ্ন হচ্ছে সাগরের বর্তমান বয়স চেয়েছে। এই যে 5 দেখতে পাচ্ছ, এটা সাগরের 6 বছর আগের বয়স। তো একের মান যদি 2 হয় তো 5-এর মান হবে 10, এটা 6 বছর আগের বয়স, তাহলে 6 যোগ করলে বর্তমান বয়স পাবে, মানে 16 বছর। তো অ্যান্সার হবে সাগরের বর্তমান বয়স 16 বছর। একইভাবে যদি কুণাল চাইতো তো 6 মানে হবে 12, এটা 6 বছর আগের বয়স, তো 6 যোগ করে দিলে 18, এটা হবে কুণালের বর্তমান বয়স, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন যাই। দেখো সেকেন্ড কোশ্চেন বলেছে দুটি অঙ্কের একটি সংখ্যার অঙ্কগুলির যোগফল 10, যখন অঙ্কগুলি উল্টানো হয় তখন 54 কমে যায়, পরিবর্তিত সংখ্যাটি কত? অনেকেই এখানে যদি 82 থাকতো না, তো আমার মতে বলে 82 ম্যাক্সিমাম উত্তর করে দিত, কিন্তু এখানে পরিবর্তিত সংখ্যা মানে পরে যেটা হয়েছে সেই সংখ্যাটা আমাকে বের করতে বলেছে। মানে অপশনে দেখছো এটা চেঞ্জ হয়ে উল্টানোর পর হয়েছে 19, উল্টানোর আগে তাহলে কত ছিল? নিশ্চয়ই 91 ছিল, উল্টে 19 হয়েছে। 28 কত ছিল? 82 ছিল, উল্টে 28 হয়েছে, ঠিক আছে। 37 তাহলে আগে ছিল 73, এখন হয়েছে 37, উল্টে। 46 তার মানে আগে ছিল 64, এখন হয়েছে 46, ঠিক আছে। আমি বোঝানোর জন্য এতগুলো লিখছি, এতগুলো লেখার দরকার নেই। এবার এই দুটির মধ্যে গ্যাপ হতে হবে 54, তাই না? তো 54, 91 থেকে 19 অনেক কমে যাচ্ছে, 54 থেকে বেশি, তো বাদ দাও। 82 থেকে 28 কত কমলো? 82 থেকে 28, 50 কমলে 32, ওকে 4, আচ্ছা এটা 54 কমেছে, এটা 54 কমেছে, মানে এটা আমাদের উত্তর। 28 হবে সঠিক উত্তর, মানে চেঞ্জ হয়ে উল্টানোর পর যেটা হয়েছে, উল্টানোর পর 28 হয়েছে, 28 আমাদের উত্তর হবে, অপশন বি হবে উত্তর, ঠিক আছে। অনেকেই 82 করে দিত, কিন্তু সেটা চাইনি, সংখ্যাটি চাইনি, উল্টানোটা চেয়েছে। দেখো নেক্সট কোশ্চেন বলেছে 2994 ভাগ এটা সমান 172, তাহলে এটার ভাগ কত হবে? দেখো ভালো করে অঙ্কটা বোঝো।
2994, একে ভাগ করছে কত দিয়ে? 14.5 দিয়ে, হয়েছে কত? 172। দেখো এটা যদি আমি দশমিক তুলে দিই তাহলে উপরে একটা শূন্য যাবে, এটা 172 চেঞ্জ হবে না, মানে 145 দিয়ে ভাগ। এখানটায় খেয়াল করো, এখানটাতে আছে 2994 ডিভাইডেড বাই 145। কেন? আমি উপরে দুটি আগে শূন্য দশমিক, এটাও দুটির আগে দশমিক, দশমিক আমি তুলে দিয়েছি, তাহলে এটা পাচ্ছি। এবার এটাতে একটা শূন্য বেশি আছে, মানে এটা ভাগ করলে আমরা 172 পাবো। এখানে যদি শূন্য থাকতো তাহলে 172 হতো, কিন্তু এদিকে যদি 10 দিয়ে কেটে দাও তো এটাও 10 দিয়ে কাটা যাবে, তার মানে এক ঘর দশমিক শূন্য চলে আসবে। এখানে যে এক্সট্রা শূন্য দিয়েছি এটা কাটতে তো নিচে 10 লাগবে, তো এটাও তো নিচে 10 লাগবে। এই 10-এর জন্য এই শূন্য কেটে যাবে, আর এই 10-এর জন্য দশমিক আসবে। ব্যাপারটা বুঝলে? এইদিকে শূন্য যদি তুলে দাও তুমি, তাহলে এদিকে এক ঘর আগে দশমিক চলে আসবে, তার মানে আমার উত্তর হয়ে যাবে 17.2। ঠিক আছে, তো অ্যান্সার হবে আমাদের অপশন সি। আশা করছি বুঝতে পেরেছো। চলো যাবো নেক্সট কোশ্চেন। একটি পুকুরে হাঁস ও ব্যাঙের অনুপাত হচ্ছে 37:39। পুকুরে হাঁস ও ব্যাঙের গড় সংখ্যা হচ্ছে এটা, পুকুরে ব্যাঙের সংখ্যা কত? ওকে, দেখো গড় যেটা সেটা টোটাল এটা আমার অনুপাতে দেওয়া আছে 39 আর 37 যোগ করলে হচ্ছে তোমার 60 আর 16 76। 76 ভাগের মধ্যে 37 ভাগ হাঁস আছে, 39 ভাগ ব্যাঙ আছে। ব্যাঙ চেয়েছে, 76 ভাগের মধ্যে 39 ভাগ ব্যাঙ আছে। ঠিক আছে, এবার গড় বলেছে কত? গড় বলেছে 152, তাহলে টোটাল কত? টোটাল তো 2 দিয়ে গুণ হয়ে যাবে, তাই না? দুটির জিনিসের চেয়েছে গড় এটা, তার মানে হচ্ছে 304, 304 টোটাল। তাহলে 76 ভাগের মধ্যে 39, তাহলে 304-এর মধ্যে কত? 304 দিয়ে গুণ করে দাও, 76 2 152, তার মানে এটা 4 দিয়ে যাবে। 39 4 কত হচ্ছে? 4 9 36 আর 120, তার মানে 156। বাস এটাই আমাদের উত্তর, অ্যান্সার হবে অপশন সি। চল, অনেক কিছু ঝামেলা আছে, এইগুলোই তোমাদের পরীক্ষা হলে কি হবে জানো? অনুপাত আছে, এটা গড় বলা আছে, অনেকে করবে না, অনেকেই গড়টাকে খেয়াল করবে না, দিয়ে অঙ্ক উত্তর ভুল চলে আসবে। এখানে এমনও অঙ্ক থাকবে, ধরো এরকম থাকবে কত 78 থাকতে পারে, ঠিক আছে? দেখবে এই গড় না করলে 78 অ্যান্সার আসছে, তখন তোমাদের অ্যান্সার ভুল হয়ে যাবে। তো একটু খেয়াল রাখবে পরীক্ষার হলে। নেক্সট, একটি শহরের জনসংখ্যা প্রতি বছর 2.5% বৃদ্ধি পায়, কিন্তু প্রতি বছর 5% 0.5% কমে যায় স্থানান্তরণের কারণে। 2 বছর পরে বৃদ্ধি কত হবে? খুব মজার অঙ্ক, অথচ আমরা ভুল করব এই ধরনের অঙ্কে। দেখো 2.5% বৃদ্ধি পায় আর 5% কমে যায়, তার মানে 2% বৃদ্ধি পায়।
প্রত্যেক বছর 2% বৃদ্ধি পায়। প্রথম বছরও 2% বৃদ্ধি পাবে, দ্বিতীয় বছরেও 2% বৃদ্ধি পাবে। কিন্তু যেহেতু চক্রবৃদ্ধির মতো ব্যাপার, তাই দ্বিতীয় বছরে এই দুয়েরও 2% বাড়বে। তো দুয়ের 2% 0.4 হয়, দুয়ের 2% 0.4 হয়, এই 0.04 হয়, 0.04। দেখো 2 আছে তো এর 2% মানে 2 ডিভাইডেড বাই 100, তো উপরে হবে 4 নিচে 100, তার মানে দুই ঘর আগে দশমিক আসবে, তার মানে একটা শূন্য দিয়ে দশমিক আসবে। তার মানে টোটাল আমার কত পার্সেন্ট বাড়বে? 2%, 2% আর 0.4%, তার মানে 4.04%। এটা হবে আমাদের উত্তর, অ্যান্সার হবে অপশন ডি। অথচ আমরা এগুলো ভুল করব, অনেকে 4% করে চলে আসবে। চলো নেক্সট কোশ্চেন। 120 টাকায় 15% ক্ষতিতে বিক্রি করা হলো, এটি কত টাকায় বিক্রি হয়েছিল? বিক্রয় মূল্যটাই চেয়েছে, তাই না? তো 120 টাকা 15% যদি ক্ষতি হয় তো 15%টা কত? 15 ডিভাইডেড বাই 100 গুণ করে দাও, 20 দিয়ে কাটলে 6, 20 দিয়ে কাটলে 5, 5 দিয়ে 15 কাটলে 3, 18 টাকা। 18 টাকা ক্ষতি হয়েছে বা 18 টাকা কমে যাবে। তো 120 থেকে যদি তুমি 18 টাকা কমিয়ে দাও তাহলে বিক্রি করেছে 102 টাকাতে। এটাই হবে উত্তর, অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। দুজন পুরুষ বা তিনজন মহিলা বা চারজন ছেলে একটি কাজ 52 দিনে করতে পারে, তাহলে একজন পুরুষ, একজন মহিলা, একজন ছেলে কত দিনে করবে? দেখো ভালো করে বোঝো, একজন ছেলে দুজন পুরুষ করে 52 দিনে, তাহলে একজন পুরুষ ডাবল হয়ে যাবে 2 ইন্টু 52, তাই না? দুজনে যেটা করে সেটা যদি একজন করতে যায় তাহলে সময় ডাবল লাগবে। তিনজন মহিলা 52 দিনে, তাহলে একজন মহিলা কত দিনে? 3 ইন্টু 52 হয়ে যাবে, সময় 3 গুণ লাগবে। চারজন 52 দিনে, তাহলে একজন কত দিনে? 4 ইন্টু 52 হয়ে যাবে, মানে 4 গুণ সময় লাগবে। এবার এটা একজন পুরুষ, একজন মহিলা, একজন ছেলে পেয়েছি। এটা লসাগু ধরে যদি করি আমি, তো লসাগু কত হবে? তিনটিতেই 52 আছে, সরি 52 আছে, তো 52 আসবে ইন্টু 2, 3 আর 4, এদের লসাগু হয় 12, তো 12 আসবে। এটাই হবে লসাগু, ঠিক আছে? সবে 52 আছে 52, আর 2 3 4 এর লসাগু এটা। এবার দেখো এ 2 ইন্টু 52 দিনে এটা করে, তাহলে একদিনে কত করবে? 52 বাই 2 দিয়ে ভাগ করে দাও। 52 দিয়ে ভাগ করলে 52 কেটে যাবে, 12কে 2 দিয়ে ভাগ করলে 6 পাবে। এটা 52 ইন্টু 3 দিয়ে ভাগ, 52 52 কেটে যাবে, 3 দিয়ে ভাগ করলে 4, মানে 12 3 4 হবে, ঠিক আছে? আর এটাও 52 52 কেটে যাবে, 4 দিয়ে 12 কাটলে 3 পাবো। তাহলে একটা ছেলে, একটা পুরুষ আর একটা মহিলা এইটা করবে 13 ইউনিট করবে একদিনে। তাহলে টোটাল তো এটা ছিল 52 ইন্টু 12, এটা টোটাল ছিল, এটা কতদিনে করবে? তো 13 দিয়ে ভাগ, একদিনের কাজ দিয়ে ভাগ করলে টোটাল দিন পেয়ে যায়। তো 3-এর 13-র সঙ্গে এটা কাটলে আমরা 4 পাচ্ছি, তো 48 দিন। তাহলে একজন পুরুষ, একজন মহিলা এবং একজন বালক 48 দিনে করবে। অ্যান্সার হবে অপশন এ। বোঝা গিয়েছে আশা করছি। চলো নেক্সট কোশ্চেনে যাবো।
36 কিমি প্রতি ঘন্টা বেগে চলমান একটি ট্রেন 10 সেকেন্ডে একটি দাঁড়ানো মানুষকে অতিক্রম করে এবং 55 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে কত সেকেন্ডে অতিক্রম করবে? দেখো প্ল্যাটফর্ম অতিক্রম করতে গেলে ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, এই পুরোটা অতিক্রম করবে। এবার এই ট্রেনের দৈর্ঘ্যটা অতিক্রম করতে 10 সেকেন্ড লাগে, এটা আমরা জানি। কেন? কারণ একটি লোককে 10 সেকেন্ড মানে নিজের দৈর্ঘ্য 10 সেকেন্ড। 55 মিটার অতিক্রম করতে কত লাগবে এটা আমরা বের করব। দেখো গতিবেগ ছিল কত? 36 কিলোমিটার প্রতি ঘন্টা। একে 5/18 দিয়ে গুণ করে দাও, মিটার প্রতি সেকেন্ড পেয়ে যাবে। কাটলে আমরা কত পাই? 2, মানে 10 মিটার প্রতি সেকেন্ড। এক সেকেন্ডে 10 মিটার যায়, এক সেকেন্ডে 10 মিটার, তাহলে 55 যেতে কত সময় লাগবে? 55কে 10 দিয়ে ভাগ, তার মানে 5.5 সেকেন্ড। তাহলে টোটাল কত লাগলো? এটাতে 5.5, তাহলে টোটাল 10 সেকেন্ড আর 5.5 মানে 15.5 সেকেন্ড সময় লাগবে। তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি। ক্লিয়ার সবার? চলো নেক্সট কোশ্চেন। 20 জন পুরুষ একটি কাজ 18 দিনে করতে পারে, 3 দিন একসাথে কাজ করার পর 5 জন মানুষ যোগ দেয়, বাকি কাজ কত দিনে? দেখো প্রথমে আছে 20 জন, এরা 18 দিনে পারে, কিন্তু 3 দিন তো কাজ হয়ে গিয়েছে একসাথে, তার মানে আর 15 দিনের কাজ বাকি আছে, তাই না? 20 জনের আর 15 দিনের কাজ আছে। এখন 5 জন যদি যোগ দেয় তাহলে 25 জন, এরা কত দিনে করবে এটা বের করবো। উপরের দুটি গুণ আর নিচের দুটি গুণ সমান হয়, তাই না? উপরের দুটি গুণ আর নিচের দুটি গুণ সমান, মানে 20 × 15, একে 25 দিয়ে ভাগ করলে এক্স পাবে, এক্স দিয়ে ভাগ করলে 25 পাবে। 25 দিয়ে ভাগ করে দাও, এক্স পেয়ে যাবে। 5 5 25, মানে এখানে 5 দিয়ে কাটলে আমরা পাবো 5, এটা 5 দিয়ে কাটলে 4, 5-এর সঙ্গে 15 কাটলে 3, তার মানে 12 দিন। অ্যান্সার হবে 12 দিন, অপশন এ হবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেনে যাও। বলা হয়েছে দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার গুণফল 2048, এদের মধ্যে একটি অন্যটির দ্বিগুণ, ছোট সংখ্যাটি কত? মানে ছোট সংখ্যাটা এক্স হলে বড় সংখ্যা হবে 2x। এই দুটির গুণফল বলেছে 2024, এই দুটি গুণ করলে কত হবে? 2x square, এটা হচ্ছে 2024, 48। তাহলে এটার সঙ্গে যদি এটা কেটে দাও তাহলে তুমি পাবে 1024। এক্স স্কোয়ার মানে 1024, তো এক্স এর ভ্যালু হবে রুট 1024। আচ্ছা কার রুট এটা? 32-এর রুট, এই 32-এর বর্গ 1024, তাহলে ছোট সংখ্যাটা হবে 32, অ্যান্সার হবে অপশন সি। আমি তো এক্স এর ভ্যালু চেয়েছে, তাই না? চলো নেক্সট কোশ্চেনে যাবো। দুটি সংখ্যার গসাগু এবং লসাগু দেওয়া আছে 8 48, একটি সংখ্যা 24। যখনই লসাগু আর গসাগু বলবে তখন লসাগু গসাগুর গুণফলকে একটি সংখ্যা দিয়ে ভাগ করলে আরেকটি হয়, তো 24 দিয়ে ভাগ করে দাও, তাহলে তুমি পেয়ে যাবে 16। দ্বিতীয় সংখ্যাটা হবে 16, অপশন ডি হবে। ক্লিয়ার?
24 এবং 16। চলো নেক্সট। বলেছে 10টি ম্যাচে একজন ক্রিকেটারের গড় স্কোর হচ্ছে 38.9 রান, যদি প্রথম 6টিতে 42 হয় তাহলে শেষ 4টির গড় কত? দেখো 10টির টোটাল কত, 10টির টোটাল যদি আমরা দেখি তো 38.9 10 দিয়ে গুণ করলে 389 হচ্ছে, এটা 10টির টোটাল। আচ্ছা 6টির টোটাল কত, 6টির গড় 42, তো টোটাল হবে 6 2 12, 2 হাতে 1 থাকবে, 6 4 24, 1 25। এটা যদি বিয়োগ করে দাও তো 4টির পড়ে থাকবে, এই 4টির কত, এটা পাবো 7, এটা পাবো 3, এটা 137। তো 4টির যদি 137 হয় তাহলে গড় কত হবে, 4 দিয়ে ভাগ করলে গড় পাই, 4 3 12 থাকে 1 17, 4 4 16 থাকবে 1, তার মানে 2 5, 34.25, অ্যান্সার হবে অপশন সি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত হচ্ছে 1 3, ক্ষেত্রফল কত হবে? মনে রেখো ব্যাসার্ধ যদি এ হয় তাহলে ক্ষেত্রফল হয় এ স্কোয়ার, মানে ব্যাসার্ধ যদি 1 3 হয় তাহলে ক্ষেত্রফল হবে 1 স্কোয়ার is to 3 square, তার মানে 1:9, এটাই হবে উত্তর। ঠিক আছে, 1:9, অপশন সি হচ্ছে উত্তর। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন যোগ বিয়োগ দিয়েছে, সহজ মনে হতে পারে কিন্তু এগুলো করার নিয়ম কি, সব ঘর নেওয়ার দরকার নেই, 0.2 অব্দি নিলেই চলবে। এটা কত আছে 58.62, বাস। তাহলে এটা যদি খেয়াল করো 13.8, এটা 7.3, তার মানে 20 20 21.1, আর এটা যদি দেখো 22.3, 22.3 হচ্ছে, তো 22.3 অব্দি বাদ দিয়ে দাও, দেখবে তোমাদের মোটামুটি অ্যান্সার চলে আসছে। সবগুলো লিখে যোগ করার কোনো মানে হয় না, ঠিক আছে। এটা হবে 9 8 আর 10 0, আচ্ছা বিয়োগ এটা সরি, 6 থেকে 3 বাদ দিলে 3, দশমিক দাও, 8 থেকে বাদ দিলে 6, 5 থেকে 2 বাদ দিলে 3, 36.3 এর কাছাকাছি, 36.3 দেখো এটা 36.27 আছে, মানে 36-এর কাছাকাছি, ওটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, মিলিয়ে দেখতে পারো পুরোটা করে দেখবে এটাই অ্যান্সার আসছে। নেক্সট, একটি সংখ্যাকে 361 দিয়ে ভাগ করলে 47 ভাগশেষ থাকে, যখন একই সংখ্যাকে 19 দিয়ে ভাগ করা হয় তাহলে অবশিষ্ট কত থাকবে? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে দেখতে হয় যে প্রথম ভাজক আর দ্বিতীয় ভাজক এরা গুণিতক কিনা, মানে 361 কে 19 দিয়ে ভাগ করা যায় কিনা। দেখো 19 19 361 মানে 19 দিয়ে ভাগ করা যায়, যদি যায় তাহলে ভাগশেষ 47 কে 19 দিয়ে ভাগ করো, দিয়ে যেটা ভাগশেষ থাকবে সেটা অ্যান্সার হবে। এটা হবে 38, তার মানে 9 ভাগশেষ, অ্যান্সার হবে অপশন এ। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন নাই, তোমরা যারা WBP KP জন্য প্রিপারেশন নিচ্ছ, যদি 100% সমস্ত টাইপ কমন পেতে চাও তাহলে এই সাজেশন ব্যাচে ভর্তি হয়ে যাও। এই ব্যাচটা এখনো তোমাদের 40-45 দিন সময় আছে, তো মাত্র 48 ঘন্টার ভিডিও ক্লাস প্লাস PDF তোমাদেরকে দেবো। যদি এই 48 ঘন্টা একবার আয়ত্ত করে নিতে পারো সমস্ত টাইপ কমন পেয়ে যাবে, কারণ আমি চ্যাপ্টার ধরে ধরে অল টাইপস দিয়েছি, চ্যাপ্টার ধরে ধরে অল সাজেশন দেওয়া আছে। তো এই দুটি জিনিস, দুটো ব্যাচ একসঙ্গে তোমরা পেয়ে যাবে মাত্র 299 টাকায়।
ঠিক আছে? তো এখনো 40-45 দিন সময় আছে, মানে যথেষ্ট সময়। 48 ঘন্টা ক্লাস 40 দিনে শেষ করতে পারবে না, অনায়াসে শেষ করা যাবে। তো যারা প্রিপারেশন নিচ্ছ WBP KP, তাদেরকে বলবো এই 48 ঘন্টার ক্লাস দেখো, আর পিডিএফ গুলোতে যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান দেখো, শর্টকাট ট্রিক্স শেখো, আর নিজে প্র্যাকটিস করো। হোমওয়ার্ক দেওয়া আছে, নিজে প্র্যাকটিস করো, দেখবে অতটুকু করতে পারলেই সমস্ত টাইপ কমন পেয়ে যাবে WBP KP-তে, ঠিক আছে? আর যারা অঙ্ক শিখতে চাইছো একদম শুরু থেকে, এটা ফাউন্ডেশন ব্যাচ, এটা গত 15ই অক্টোবর থেকে শুরু হয়েছে, 15ই অক্টোবর, মাত্র দুটো ক্লাস হয়েছে এ পর্যন্ত, ঠিক আছে? তো এটা ফাউন্ডেশন ব্যাচ, এখানে আমি চ্যাপ্টার ধরে ধরে 0 থেকে অ্যাডভান্স পুরোটা শেখাচ্ছি। তো 0 থেকে অ্যাডভান্স লেভেল যদি অঙ্ক শিখতে চাও, পাটিগণিত, বীজগণিত, পরিমিতি, জ্যামিতি, তাহলে এই ব্যাচটাতে ভর্তি হয়ে যাও। Okay, thank you so much বন্ধুরা, আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।